লঙ্কা, হলুদ আর সাদা তেল দিয়ে মাংসটাকে এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। তারপরে চিকেনের ঝোল করব। চিকেনের ঝোল ছাড়া এরা কিছুই খাবে না, অন্য অন্য কোনো প্রিপারেশান এদের পছন্দ নয়, তাই চিকেনের ঝোল করব, নয় আলু দিয়ে নয় আলু ছাড়া। চিকেনের ঝোল বানানোর জন্য এখানে আলু নিয়ে নিয়েছি, এখানে মেথি, গোটা গরম মশলা আর গোটা জিরে এর মধ্যে নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচো, চারটে পেঁয়াজ নিয়েছি। এখানে নিয়েছি রসুন বাটা, এত লাগবে না, কিছুটা পরিমাণ মতো দেব। এখানে আদা বাটাটা পুরোটা লেগে যাবে। আর এইখানে রয়েছে চিকেন, যেটাকে আমি পুরো একদম পুরো এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এইবার আমি স্টার্ট করব আমার রান্না। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এখানে দেব ফরচুন সয়াবিন অয়েল, পরিমাণ মতো দিয়ে দেবো, বেশি দেব না, যতটুকু দরকার ঠিক ততটুকুই দেব। যতক্ষণ পর্যন্ত না তেল গরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু গরম মশলা, জিরে, মেথি ফোড়ন দিতে পারবো না। আঁচটা জোরে তুলে দিয়েছি যাতে তাড়াতাড়ি তেলটা গরম হয়ে যায়, তার জন্য। তেল গরম হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে। এর মধ্যে আমি অতিরিক্ত গরম করার দরকার নেই, যেহেতু আমি এতে ফোড়ন দেব। মেথি, গোটা জিরে, গোটা গরম মশলা, জাস্ট এটা একটু ভাজা ভাজা হবে, তখন আমি এর মধ্যে পেঁয়াজগুলো ঢেলে দেবো। আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে দিয়েছি, যতক্ষণ পর্যন্ত একটু লালচে ভাব না আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব, কেন মেথিগুলো না ঠিক মতো ভাজা হলে তেতো লাগবে। মেথির সুন্দর কিন্তু স্মেলটা খুব ভালো লাগে, মাংসের সঙ্গে খুব ভালো যায়, তাই আমি মেথি, গোটা গরম মশলা আর গোটা জিরে এই ফোড়নটা কিন্তু খুব সুন্দর লাগে। এইবারে আমি দিয়ে দেবো পেঁয়াজ, যেহেতু ভাজা হয়ে গেছে পরিমাণ মতো পেঁয়াজ। এইটা আমি লাল করে ভাজবো, যতক্ষণ পর্যন্ত না লাল হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটা অপেক্ষা করব। এরকমভাবে আমি কিন্তু মাঝে মধ্যে নেড়ে দেবো, যেহেতু মিডিয়াম হাইতে রয়েছে আঁচটা, তাই না নাড়লে কিন্তু একদিক পুড়ে যাবে, পুরোটা ঠিক মতো কুক হবে না। সুন্দরভাবে কুক হবে এবং সুন্দরভাবে ভাজা হবে, তাহলে কিন্তু সেই জিনিসটা অনেক সুন্দর হয়। একটু পেঁয়াজ একটু বেশি দিয়েছি যাতে ঝোলটা অতিরিক্ত পাতলা না হয়, আবার একদম যে অতিরিক্ত গাঢ় সেটাও যেন না হয়, তো ওই জন্য একটু পেঁয়াজ একটু বেশি দিয়েছি পরিমাণে। তবে হ্যাঁ, ভালো করে না ভাজা হলে মুখের মধ্যে পেঁয়াজটা পড়লে কিন্তু খুব বাজে লাগে, আর ভালো করে ভাজা হয়ে গেলে এটা কিন্তু তরকারির সঙ্গে এটা কিন্তু মেল্ট হয়ে যায় পেঁয়াজগুলো, তখন খেতে খুব সুন্দর হয়। আর এটাকে মিক্সিতে পিষলে সেও ভালো লাগে না। সুতরাং আমি অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না সুন্দরভাবে লাল হচ্ছে। ঠিক পেঁয়াজগুলো এইরকম লাল এইরকম ভাজা হবে, তখন এইবার আমি এর মধ্যে একটু চিনি দেব, জাস্ট এই অল্প পরিমাণ, আর একটু কালারটা সুন্দর আসবে তার জন্য। ক্যারামেল হলে চিনিগুলো কিন্তু অতিরিক্ত দিলে আবার কিন্তু মাংস সিদ্ধ হবে না, আলু সেদ্ধ হবে না, চিনি কিন্তু বুঝে দেওয়া দরকার। আমি জাস্ট কালারের জন্য এটা ব্যবহার করছি, একটু জাস্ট নেড়ে নিলাম। এইবার আমি এর মধ্যে দেব পরিমাণ মতো রসুন পেস্ট, অনেকটা দিয়ে দেবো, যেহেতু আমার রসুনের ফ্লেভারটা ভালো লাগে তাই চার চামচের মতো, চার পাঁচ চামচের মতো রসুনটা দিয়ে দিলাম। এতে একটু জল ঢেলে দেবো যেন না পুড়ে যায়, পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। আঁচ কিন্তু একদম কমানো থাকবে, নাহলে কিন্তু মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দু চামচ একদম ভর্তি ভর্তি করে দিয়ে দেবো, একটু বেশি করে আদা, চার চামচের মতো আদা, পাঁচ চামচের মতো রসুন দিয়ে ভালো করে আমি কষতে থাকবো। যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করে যাব। এতে একটু জল দিয়ে দেবো, তাহলে তলাটা ধরবে না। এর মধ্যে যেহেতু লঙ্কা দেওয়া রয়েছে মাংসের মধ্যে, তাই আমি জাস্ট একটুখানি দেব, এক চামচের মতো দেবো জাস্ট একটু। হলুদও তাই হাফ চামচের মতো দেবো, একটু জাস্ট, এটা এমনি জাস্ট অপশানাল, এটা দেওয়ার দরকারই নেই। যেহেতু আমি পরিমাণ মতো মাংসের মধ্যে কিন্তু আমি লঙ্কা, হলুদ আর তেল এর মধ্যে আমি মাখিয়ে রেখে দিয়েছি। মশলাটা সুন্দরভাবে কষা হবে, তারপরে আমি এর মধ্যে চিকেন দেবো, তার আগে কিন্তু আমি দেবো না। যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটা অপেক্ষা করতে থাকবো। আঁচটা একটু জোরে দিয়ে দেবো, অতিরিক্ত জোরে নয়, তাহলে আবার পুড়ে যাবে মশলা। ভালোভাবে ভাজা হয়ে গেছে, আদা রসুন ভালো করে কষা হয়ে গেছে। এইবারে আমি চিকেনটাকে নেব, এর মধ্যে এবারে এইটা আমি ঢেলে দেবো। ঢেলে দিয়ে কিন্তু আমি একটু নাড়িয়ে নেবো, জাস্ট নাড়িয়ে নিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো। অটোমেটিক্যালি কিন্তু এটা ভাজা হতে থাকবে, কষা হতে থাকবে আর জল ছাড়তে থাকবে, অটোমেটিক্যালি কিন্তু এটা হতে থাকবে। তাই আমি তিন চার মিনিটের মতো কিন্তু আমি এটা ঢেকে রেখে দেবো, তাহলে আমাকে আর বেশিক্ষণ নাড়তে হবে না। আঁচ মিডিয়ামের থেকে একটু কমে থাকবে, আবার একদম লোতে থাকবে না। ফিরে এলাম পাঁচ ছ মিনিট পর। এখান থেকে কিন্তু খুব বেশি জল ছাড়েনি। কোনো কোনো চিকেনে দেখা যায় এত জল ছাড়তে শুরু করে ভাবা যায় না, সেরকম জল ছাড়েনি এই চিকেনটাতে। মানে যে চিকেনগুলোতে হয়তো বেশি জল দিয়ে দেয়, জল থাকে কি জানি না, এই চিকেনে কিন্তু সেরকম জল ছাড়েনি আজকে, কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে কষা হয়েছে। যাই হোক, আমি আর একটু রাখবো এখানে, অপেক্ষা করব। একটু উল্টে দিলাম, মশলাগুলো সুন্দরভাবে যাতে কষা হয় এবং এর মধ্যে যাতে মশলাগুলো সুন্দরভাবে মেল্ট হয়ে যায় তার জন্য কিন্তু আমি অপেক্ষা করব। বাঁ হাতে মোবাইল, ডান হাতে রান্না করছি, এর মধ্যেও একটা কিন্তু আলাদা মজা থাকে। সবসময় ট্রাইপড ব্যবহার করলে ভালো লাগে না, ওটা আবার সেটিং করা সেও কিন্তু দেখা যায় একটা ঝামেলা রয়েছে। আবার একটু আমি অপেক্ষা করব। জাস্ট নাড়িয়ে দিলাম, নাড়িয়ে দিয়ে তলায় কিন্তু ধরেনি, সেরকম জলও ছাড়েনি। চিকেনের কোয়ালিটিটা ভালো আছে বোঝা যাচ্ছে। যেন এক একবার চিকেন এত জল ছাড়তে শুরু করে ভাবা যায় না যে এই জলগুলো কোথা থেকে এলো। যাই হোক, এটা আমি আবার বন্ধ করে দিলাম। দুটো মিনিট পর আমি আবার ফিরে এলাম, কিন্তু এইবারে দেখা যাচ্ছে চিকেন থেকে জল ছাড়ছে। প্রথমে আমি ভেবেছিলাম জল ছাড়েনি, চিকেনটা হয়তো এমনি এরকম, কিন্তু এখন দেখা যাচ্ছে চিকেন থেকে অনেক জল ছেড়েছে। আমি জানি না এই জল কোথা থেকে এলো, কিন্তু প্রথমে ভাবলাম এক, আর হলো আরেক। অলরেডি এই যে তেল জল সবই ছাড়তে শুরু করে দিয়ে এই যে মশলাগুলো একসঙ্গে কষা হয়ে যাচ্ছে। যেহেতু চিকেন অনেকটা সিদ্ধ হয়ে গেছে, পাঁচ সাত মিনিট হয়ে গেছে, তাই আমি এর মধ্যে আমি দিয়ে দেবো আলু। যেহেতু চন্দ্রমুখী আলু রয়েছে তাই আমি দেবো। এগুলো চন্দ্রমুখী আলু, তাই আমি এগুলো দিয়ে দেবো। এগুলো বেশিক্ষণ রাখা যাবে না, নাহলে গলে যাওয়ার সম্ভাবনা থাকে। এর মধ্যেই দিয়ে দেবো চিকেনের সঙ্গে, এটা অটোমেটিক্যালি ভাজা হয়ে যাবে। আমি আলাদা করে আর ভাজি না আলু।
প্রত্যেকবারই আমি কিন্তু এই জিনিসটা করি। অনেকে দেখি চিকেনের আগে আলুগুলোকে ভেজে নেয়, পেঁয়াজগুলো আলাদা করে ভেজে নেয়, কিন্তু সেটা আমি আর করি না। আমি একেবারে যা করার করে নিই, তারপরে জল ঢেলে দিই, একবারেতে হয়ে যায়। ওতে কিন্তু এক ধরনের একটা রান্নার সুন্দর টেস্ট আসে। এবারে আমি কিন্তু আরেকটু বন্ধ করে দেবো, দু তিন মিনিট পরে আবার ফের ফিরে আসছি। আলুগুলোর জন্য আমি দুটো মিনিট অপেক্ষা করেছিলাম। প্রথম ভেবেছিলাম যে মাংস থেকে কিছুই তেল বেরোতে শুরু করেছে, এবারে অনেক প্রচুর তেল মশলা সব বেরিয়ে তেল ছাড়তে শুরু করেছে অলরেডি, এই যে। সুতরাং এটা হয়ে গেছে বোঝা যাচ্ছে। আমি আর এটাকে অপেক্ষা করব না। এবারে কালারটাও সুন্দর এসেছে। আমি যেহেতু চিনি তখন ব্যবহার করেছিলাম, পেঁয়াজটা যেহেতু না ইয়ের সময় ভাজার সময়, তাই আমি আর অপেক্ষা করব না। আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু চিকেনের ঝোল হবে তাই আমি জল ব্যবহার করব। চিকেনের ঝোল ছাড়া কেউ ভাত খেতে পছন্দ করে না, যার জন্য আমি অন্য কিছু বানাতে ইচ্ছা করলেও আমি কিন্তু বানাতে পারবো না। চিকেনের যেহেতু ঝোল হবে একটু জল বেশি লাগবে, এটা ফুটতে থাকবে। এর মধ্যে এবারে ঢাকনা দিয়ে দেবো। চন্দ্রমুখী আলু, তাই বেশিক্ষণ লাগবে না, ঝোল তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। শুধু খালি যখন একেবারে ভালো মতো সিদ্ধ হয়ে যাবে সব কিছু তখন লবণটা ব্যবহার করব, আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। এবারে জাস্ট আমি এটাকে ঢাকনা দিয়ে দেবো, দু তিন মিনিটের জন্য আমি অপেক্ষা করব। আঁচ মিডিয়াম হাইতে থাকবে, তারপরে দেখাবো কী রকম অবস্থায় রয়েছে। আলু সেদ্ধ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে, গলতে শুরু করে চন্দ্রমুখী আলু যেহেতু, সেহেতু আমি আর অপেক্ষা করব না। এইবারে আমি এর মধ্যে পরিমাণ মতো দু তিন চামচ, আমার চামচের মাপ অনুযায়ী লবণ দিয়ে দেবো। দুটো মিনিট ফোটাবো, তারপর সার্ভ করব আলু দিয়ে চিকেনের ঝোল। জাস্ট একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
তৈরি হয়ে গেল আলু দিয়ে চিকেনের ঝোল। আপনারা এইভাবে বানান এবং গরম ভাতের সাথে এনজয় করুন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা আপনাদের সকলকে দেখার জন্য ধন্যবাদ।
হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। জানি না কতক্ষণ চলবে, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, জানি না কতক্ষণ চলবে। তবে হ্যাঁ, আজকের আকাশটা এরকমই থাকবে, মেঘলা আকাশ, টানা বৃষ্টি হচ্ছে।